এত ঢুকিয়ে আছে ভিতরে নয়, এই নেহাত মানে আগে যত বাই শিল্পীর ঝুমুর গিলাই তো ছৌ নাচে ব্যবহার করা হয়।
হুম হুম হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, তো যাই হোক, এই ধীরে ধীরে আমাদের বাই শিল্পীটা বন্ধ হয়ে যাচ্ছে লেখেন রকম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মানে চাহিদাটা কমে কমে এসেছে মানুষের।
হ্যাঁ, আচ্ছা, এটা তুমি কোন মনে করো না, এটা তুমি কি বলতে চাইছো যে বাই শিল্পীটা বন্ধ হয়ে আমাদের যে ছৌ শিল্পী শুরু হয়ে গেছে, এটা ডিফারেন্স কি বুঝতে?
হ্যাঁ, এবার কি কারণ? না, ডিফারেন্স কিছু না। একটা জিনিস বলছি
হুম
কার্তিক বাবু, একটা জিনিস চিন্তা করে, আমরা কিন্তু পুরুলিয়ার মানুষ, পুরুলিয়ার ঝুমুর আমরা যদি মনে করি তো মানে আমরা মনে করলে হবে না, মানে পুরুলিয়ার ঝুমুর কিন্তু ডুবিয়ে যাবে না।
হুম হুম
এটাই একটুকু একটা কি হচ্ছে, এই যে সময়,
ঝুমুর না ডুববে। হুম হুম
এই সময়টা একটু ঝুমুরটা লুপ্তর দিকে, মানে কি বলবো, মানে আসলে কেউ জানছে নাই বলে এই পুরানো ঝুমুর গুলা করছে না,
হ্যাঁ, জানাও চাই তো।
জানাও চাই তো।
হ্যাঁ,
আর আর কালচারটা যদি ছাড়া হয়ে যায়, হ্যাঁ, তাহলে এই পুরানো ঝুমুর গুলা মানে আর কি ওইরকম হয়ে হয়ে লুপ্ত হয়েই যেতে পারে।
হুম, দেখো মনে করো যেমন এখন এই ঝুমুর গুলো পাওয়া যাচ্ছে তোমার কাছ থেকে, এরপর তুলে ধরে রাখিয়ে দিচ্ছি, যদি কোনো সেরকম ব্যক্তি যদি দেখো আসবে কি কেউ নেই কেউ, এই চেয়ারটা যদি প্রধানমন্ত্রীর বটে, ও যদি মারা যায় তাহলে চেয়ারটা খালি নাই থাকবে, কেউ নাই কেউ বসবে কে।
হুম হ্যাঁ হ্যাঁ, ও আসবে কি কেউ নাকি? হ্যাঁ হ্যাঁ, তো আর না। আর আমি এটুকু বিশ্বাস, এটুকু জানি যে পুরুলিয়ার মাটিতে পুরুলিয়ার ঝুমুর লুপ্ত অত সহজে হবে নাই, কারণ পুরুলিয়ার ঝুমুর যদি মানে লুপ্ত হয়ে যায় না, তা আমাদের পুরুলিয়ার শিল্পী গুলার কি বলবো, এটা মানে বহুত কিছু ব্যাপার হবে।
হুম, হবে না, বহুত কিছু ব্যাপার হবে।
তাহলে আর পুরুলিয়ার শিল্পী পুরুলিয়ার শিল্পী বলে কিছু থাকবে কি নাই?
এই জন্যই সেরকম শিল্পীগুলাকে খুঁজে খুঁজে তুলে ধরে নিয়ে আসছি দর্শকের মাধ্যমে, যদি কোনো বন্ধু আর উতরে যায় সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাহলে সেরকম যদি দেহতত্ত্ব সেরকম মানে সেরকম গান তখন পাবে, এমনি খুঁজলে কোথায় পাবে ভাই?
হুম, খুঁজলে কোথায় পাবে? আসল তুমি কুচুড়িটা বাঁধে রাখবে তবে না তুমি শ্রাবণ মাসে কুকুরের ঢুকালো বাইরে।
ফুকরল ঢুকালো বাইরে হবে, আর না দেখলে কথা।
তো এই হচ্ছে।
এই ভান্ডারটাই যে কি মাল আছে ওটা তো সবাই বুঝতে পারবে। তো গল্প তো হবে কি দাদা, মাঝে মধ্যে তুমি দর্শককে জায়গায় রাখো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই গান হবে কি, গান হতেই থাকবে, সেটার কিছু নাই।
হুম হুম, হ্যাঁ গান।
হ্যাঁ,
হুম,
আরে মনেতে গুমান করি নিকুঞ্জতে আছেন প্যারি,
আহা হা হা হা,
বনমালীর কুঞ্জে আগমনে,
বা ভাই,
বনমালীর কুঞ্জে আগমনে,
আহা হা হা,
সেথাই চন্দ্রবিনে সহচরী আর ধারেতে আছেন প্রহরী, সেথায় টানাটানি।
কারে?
ও সেথায় টানাটানি করে নটবরে। কে লম্পট দুয়ারে, কে লম্পট দুয়ারে।
বা ভাই।
ও তোমার যাতে মানায় আছে রাই মন্দিরে, কে লম্পট দুয়ারে, কে লম্পট দুয়ারে।
বা ভাই।
তোমার অষ্ট অঙ্গে ছুটে গন্ধ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তুমি রাত্রি ছিলে একার সঙ্গ।
কোথায় ছিলে?
বনমালী যেও না ভিতরে, বনমালী যেও না ভিতরে।
কোথা যাবি?
পরনারী ব্যবহারে দোষ ঘটেছে তোমারে, পরনারী ব্যবহারে দোষ ঘটেছে তোমারে।
বা ভাই।
ও যাও চান করে আস গঙ্গার জলে, কে লম্পট দুয়ারে, কে লম্পট দুয়ারে। আর যদি নাই শুনিবে মানা, গালি দিবে ব্রজাঙ্গনা।
তাহলে?
কালো শশী যেও না ভিতরে, কালো শশী যেও না ভিতরে।
বা ভাই।
আর যদি বা করিবে জোর, আমাদের সঙ্গে আছে প্রেম ডোর।
তাহলে?
তোমায় বাঁধিয়া রাখিব দৃঢ় করে। কে লম্পট দুয়ারে,
ভাই।
কে লম্পট দুয়ারে, তোমার যাতে মানায় আছে রাই মন্দিরে, কে লম্পট দুয়ারে। আরে অধম লালুয়া ভাসে, মত্ত ছিলে কিড়া বাসে, অলসে ভাসিছে দুনয়নে, অলসে ভাসিছে দুনয়নে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আরে উত্তর তরু লাগাই,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গরলে লেগেছে ঘাই। ওই উত্তর তরু লাগাই গরলে লেগেছে ঘাই। ও তাই রতি চিহ্ন চামুর কপালে, কে লম্পট দুয়ারে, কে লম্পট দুয়ারে। ও তোমার যেতে মানায় আছে রাই মন্দিরে, কে লম্পট দুয়ারে, কে লম্পট দুয়ারে।
দাদা, মাঝে মধ্যে কেমন হয় জানো, এই যে বাই শিল্পীগুলা, এইগুলা মানে ধীরে ধীরে যে কম হয়ে যাওয়া, মনে হয় এমন একটা জিনিস হারাইন যাচ্ছে।
ঠিক, ঠিক।
এমন একটা জিনিস হারাইন যাচ্ছে যে কেমন জানাচ্ছে যে মানে কিছু একটা জিনিস চলে যাচ্ছে আর কি।
চলে যাচ্ছে মানে আমাদের মানে ভান্ডার থেকে ধন ফুরাইন যাচ্ছে।
হ্যাঁ।
আমাদের ভান্ডারে যে ধন ছিল, সেই ধনগুলা ফুরাইন যাচ্ছে, এগুলা হারাইন গেলে কিন্তু আমরা আর পাবো না।
হ্যাঁ, দাদা, বলছি কি, আমি বলছি তোমার স্পেশাল বই বার করো তুমি ইয়া করি, আশা করি যদি এই যে তোমার এত বড় খাতাটাই যে গানের ভান্ডার রাখা আছে, হ্যাঁ, তো আশা করি যদি এগুলার মানে ইয়া করে দিয়ে তো মানে থাক করে দিও নিজের গলার, নিজের কণ্ঠে, তো আশা করি মনে হয় এগুলা সেই পরম্পরা ইহা হয়ে থাকবে।
অবশ্যই, হ্যাঁ। ওটা তো ভালো জিনিস।
হ্যাঁ।
ঠিক আছে, ওই মানে যখন বলছো আর একটা বিরহ বিরহ বলতেছিলে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, বিরহই একটা।
একটা গান হোক, আর একটা এই বিরহর বলতেছিলে, একটা বিরহর গান হোক না দাদা। তারপরে এই সব শিল্পীগুলো সব রেডি হয়ে আছে, ওইদিকেও যাওয়া যাবে।
হ্যাঁ, যাওয়া যাবে। ঠিক আছে, একটা বিরহ, ছোট বিরহ করে দিচ্ছি, হ্যাঁ। যাও।
হ্যাঁ, হ্যাঁ।
আজ তোমাকে পাইছি কত শখে, হ্যাঁ, এগুলো একটা ব্যাপার।
আরে কত সাধের পিরিতি রে, আমরা করেছি দুজনে।
বাহ ভাই।
কত সাধের পিরিতি রে,
ও।
আমরা করেছি দুজনে। ওহ ভেঙ্গো না হে ওই পিরিতি, ভেঙ্গো না হে ওই পিরিতি, পরের কথা শুনে পিরিতি রাখিবি যতনে, পিরিতি রাখিবি গোপনে।
বটে ভাই।
ওহে ভেঙ্গো না হে ওই পিরিতি, ভেঙ্গো না হে ওই পিরিতি, পরের কথা শুনে পিরিতি রাখিবি যতনে, পিরিতি রাখিবি গোপনে। যে যা লোকে বলুক রে,
এটা
আমরা ছাড়ব নাই দুজনে।
বাহ ভাই।
যে যাই লোকে বলুক রে, আমরা ছাড়ব নাই জীবনে। আর যার পিরিতি সেই তো জানে, যার পিরিতি সেই তো জানে, অন্য কি আর জানে। পিরিতি রাখিবি যতনে, পিরিতি রাখিবি গোপনে। ও তাই সুখের লাগিয়া রে, ও প্রেম করেছি দুজনে,
সুখের লাগেই করে।
সুখের লাগিয়া রে, ও প্রেম করেছি দুজনে,
বা ভাই,
শেষ ভালো হইলে ভালো, শেষ ভালো হইলে ভালো, সলাবো এ ভনে পিরিতি রাখিবি যতনে, পিরিতি রাখিবি গোপনে।
আহা,
ওহে শেষ ভালো হইলে ভালো, শেষ ভালো হইলে ভালো, সলাবো এ ভনে পিরিতি রাখিবি যতনে, পিরিতি রাখিবি গোপনে।
যাই হোক, একটা মহান কবির শেষে পাইলো। তবে যাই হোক, আবার আপনাদের কাছে আসবো, এটাই এখন পর্যন্ত মানে স্টপ হয়ে থাকুন। আর শিল্পীরা সব রেডি হয়ে আছে। আজকে অনেক কিছু জিনিস নিয়ে আসবো আপনাদের সম্মুখে। তো এখন এই পর্যন্তই, আর পরের আবার ভিডিও নিয়ে আসবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক।
নমস্কার।